দেখুন, কে ঠিক করলো কে ভুল করলো এসব প্রশ্ন আমি তো কাউকে করতে পারি না, কারণ আমি কারোর আন্ডারে পিটিশনার হইনি, কাউকে আমি দশ টাকা দিইনি। আমি যেটা ভালো বুঝেছি সেটা আমি নিজে থেকে আলাদাভাবে লড়াই করার চেষ্টা করেছি আইনি পথে, এবং যারা আমার এই উদ্যোগটাকে সাপোর্ট করছেন বা ভালো বলছেন তাদের কাছে আমি দাবি রেখেছি, অনুরোধ রেখেছি যে আপনারা আমাকে ফান্ড সাপোর্টটা করুন, তাহলে আমি আইনি পথে যাতে লড়াইটা করতে পারি। কিন্তু আমি তো কাউকে বলতে পারি না, যেখানে আমি কোনো ফান্ড দিইনি, যার উপরে আমার কোনো অধিকার নেই, আমি তো তাদের বলতে পারি না যে আমাকে এখানে টাকা দেওয়া হোক, এ করতে দেওয়া হোক, ওই করতে দেওয়া হোক। এটাকে আমি বলতে পারি? বলতে পারি না। এছাড়াও তারা যদি আমাকে টাকাই দেবে, তাহলে আমি যে কাজটা করছি তারা সে কাজটা তো করতে পারতো, তারা তো সে কাজটাকে ভালো মনে করেনি বা সঠিক মনে করেনি বলে তো তারা আমার কাজটা করছে না, তাহলে তারা আমাকে ফান্ড সাপোর্ট দেবে কেন? যারা মনে করছেন যে আমার কাজটা সঠিক, তারা এদিক ওদিক প্রশ্ন, এদিক ওদিক তর্ক বিতর্কে না গিয়ে চেষ্টা করুন আমাকে ফান্ড সাপোর্টটা করুন, আমি যাতে এমএটা উঠাতে পারি, মডিফিকেশানটা নিতে পারি। যে দেবেন না দেবেন না, অনেকে বলে আর কিছু হবে না, তাহলে এত দেরিতে কেন? আরে বাবা, কিছু হবে না চাইতে কিছু করা তো অনেক ভালো। আর আমি কিছু করলামই না, কিছু হবে না বলে বসে থাকবো, যার ইচ্ছা নেই দেবেন না, কিন্তু এরকম মন্তব্য করবেন না। আপনারা বুঝতেই পারছেন যে আমি যে কথাগুলো বলছি বিভিন্ন গ্রুপে হয়তো সেই প্রচারটা হচ্ছে না, যে কোনো খবর একটু কিছু হলেই বিভিন্ন গ্রুপে সার্কুলেট হয়ে যাচ্ছে, কিন্তু আমি যে এমএটা করে মডিফিকেশান নিতে চাইছি এই বিষয়ে কোনো গ্রুপে আমার মেসেজগুলো সার্কুলেট হচ্ছে না, ভিডিওগুলো সার্কুলেট হচ্ছে না, প্রচার হচ্ছে না। তাহলে আমি কি তাদের গ্রুপে জোর করে আমি প্রচার করাবো? তাহলে তারা আমার কাজ পছন্দ করছে না বলে তারা সার্কুলেট করছে না বা প্রচার হতে দিচ্ছে না। তো যারা সাধারণ পিটিশনার, তারা যদি ভাবেন যে হ্যাঁ ওনাকে সাপোর্ট দেওয়া প্রয়োজন আছে, ওনার কাজটা ভালো, ওনার উদ্যোগটা ভালো, তাহলে সাপোর্ট দেবেন। আর যারা হয়তো দেখা যাচ্ছে যে কোনো মঞ্চে পিটিশনারই হননি, কোনো মঞ্চে ফান্ড সাপোর্টও দেয়নি, তারা বাইরে থেকে শুধু বলে দিচ্ছে মঞ্চের কাছ থেকে টাকা নিলেই তো হয়ে যায়। আরে বাবা, আপনি যদি মঞ্চকে কোনো মঞ্চকে টাকা দিয়ে থাকেন আর আপনার মনে হয় যে ওর কাজটা সঠিক নয়, আমার কাজটা সঠিক, তাহলে আপনি ওকে বলতে পারেন যে এইখান থেকে টাকা দেওয়া হোক ওনাকে। কিন্তু আপনি তো সেই মঞ্চকেও হয়তো সাপোর্ট করেননি বলে আপনি বলতে পারছেন না। কিন্তু আমি কি করে বলবো ওই মঞ্চকে আমাকে টাকা দেওয়া হোক? আমি তো এটা বলতে পারি না, না। এবার আপনারা যদি মনে করেন যে আমার উদ্যোগটা সঠিক, আপনারা আমাকে সাপোর্ট করুন। আপনারা সবাই মিলে চেষ্টা করুন যে কি করে প্রচারটা হয়, কি করে ফান্ড কালেকশনটা করা যায়। এবার আমার উপরে একাই ছেড়ে দিয়ে আমাকেই আরও প্রশ্ন করবেন, তাহলে কি করে হবে? অনেকে বলছে একবার দিয়েছি, বুঝতে পারছি দিয়েছেন, কিন্তু আমার বিষয়টা ভাবতে হবে যে এই মামলায় আমি কত শ্রম দিচ্ছি, আমি কত খরচ করছি। কেউ একবার পাঁচশো দিয়েছেন, সেটা খুব ভালো জিনিস, কিন্তু যদি ওটাই ধরে বসে থাকেন যে আমি তো একবার দিয়েছি আবার দেবো কেন, এটা করলে দাদা হয় না। যারা দেবে না তারা মরে গেলেও দেবে না, তাদের চরিত্র ওটাই। কিন্তু যারা ভেবেছেন যে না দেওয়া উচিত, মডিফিকেশান নেওয়া উচিত, তারাই দেবেন। তারা একবার কেন, প্রয়োজনে বারবার দেবেন। কিন্তু যারা দেয়নি, শুধু বাতেলা মারে, তারাকে আপনি মরে গেলেও ও মরে যাবে দমবন্ধ হয়ে, কিন্তু ও পাঁচ পয়সা দেবে না, বরং ও নেগেটিভ কথা বলবে, উল্টো পাল্টো প্রশ্ন করবে। তো যাই হোক, ওইসবে আমাদের কান দিয়ে না লাভ নেই। আমাদের কাজ করতে গেলে আমাদেরকে নিজেদেরকে ডিসিশন নিতে হবে। এই হচ্ছে কথা। আপনারা নিজেরা বিবেক বিবেচনা করুন, ভাবুন কি করবেন। ধন্যবাদ।